আসসালামু আলাইকুম ভিউয়ার্স রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আজকে শুক্রবার এক জায়গায় বেড়াইতে গেছি, কিন্তু সকালবেলা সবগুলো বাচ্চা ছাড়িয়ে দিয়ে গেছিলাম। ওরা আমি তো ভাবছি আসবেই না, শুধু তিনটা বাচ্চা ছিল, এই ছোটো বাচ্চাটা আর এই বাচ্চাটা আর কোনটা, আর ওই যে বড় বাচ্চাটা ছিল, এই যে এই বাচ্চাটা ছিল, আর এগুলো সব এখন তো রাত্রেবেলা দেখাইতে পারবো না, অন্য পরে অন্য এক সময় ভিডিওতে করে দেখাবো। এই কালো বাচ্চাটা সবগুলা, এটা নাকি এটা এটা নর বাচ্চাটা কামড় দেয়, এই বাচ্চাটায় সবগুলারে নিয়ে অনেক দূরে একটা উঁচা বিল্ডিং আছে, ওটার কাছে যায় বসেছিল। প্রায় আমি ছয়টা বাজে কবুতর ছাড়ছি, সাড়ে ছটায়, দশটা পর্যন্ত ওরা ওইদিকে উঠছে। আমি ভাবতেও পারি না যে আসবে। আলহামদুলিল্লাহ সবগুলোই ফিরে আসছে। এখন মাত্র আসছি, রাতের বাজে কয়টা, আটটা বারো মিনিট। আর সবগুলোর এই যে খাবার দিলাম খাইলো, পানি দিলাম পানি খাইছে। ওই যে ম্যাক্সিমাম হবে নর বাচ্চা, এখনই কামড়া কামড়ি শুরু করছে, দেখছো? এই যে নয় পিস বাচ্চা, আলহামদুলিল্লাহ। আমি তো ভাবছি এই তিনটে থাকবো আর এই ছয়টা হারাইবো বা দুই একটা আসবে, কিন্তু আল্লাহর অশেষ মেহরবানিতে সবগুলো আসলো। এদের তালা মারা, চাবিটা আনা হয়নি, আর এই গেটটা খোলা আছে, এটা চাবি আছে। এই যে বাচ্চাগুলো সব, এই যে কিছু কিছু বাচ্চারা এনে মশা কামড়াইছে, ছোটোকালে কামড়ায় না, এখন বড় হয়েছে পরে কামড়াইছে। এটা সিঙ্গেল বাচ্চা, এটা পেয়ার হইলো এই যে এই বাচ্চাটা, এই যেটা কামড়াইতেছে। আর এই যে আরেকটা, এটা একটা গ্রিজেল বাচ্চা, এই যে টাইলার একই পেয়ারের, আর ব্ল্যাকটা তো মাশাআল্লাহ। এটা নর বাচ্চাটা, ওটা মাদি বাচ্চাটা, আর এটা একটা সিঙ্গেল মাক্সি বাচ্চা। আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া আদায় করি যে বাচ্চাগুলো সব ফিরে আসছে।
সবাই যারা নতুন এরকম ছোট, এটা বড় হয়ে গেছে বাচ্চাগুলা, আরও আগে লাগানোর দরকার ছিল। আমি সবসময় একবারে চিচি পরে, যেমন এই বাচ্চাটা একবারে ছোট, এ দেখেন এখনো পশমও ঝরে নাই, এরকম থাকতে লাগাই, তাহলে বাচ্চা হারানোর পুরো নিরানব্বই পার্সেন্ট হারানোর ইয়া কমে যায়। কারণ অনেক দিন ধরে দশ দিন আট দিন ধরে যখন সময় নেওয়া হয় ট্যাপিং করে তখন হয় বুঝে। আবার সাদার থেকে এনেও চার ফিট হবে উঁচা, চার হ একটু যাতে খাঁচা ঢুকতে অসুবিধা না হয় একটা ট্রে দিয়ে দিছি, পরে সরাই দিব। আপাতত অনেক ট্রেনিংয়ে আছে ওরা, সুন্দর মতো উঠতেও পারে না। যত ছোটো বাচ্চা বাচ্চা ট্রেনিং দিবেন তত উপকার পাবেন। হয়েছে।